আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম হাটহাজারী উপজেলার লালিয়ার হাটস্থ ওলিয়ে কামেল মুশকিল কোষা শাহ সুফি সৈয়দ মাওলানা হুসাইনুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহের একশো সাতাশতম বার্ষিক ওরস মোবারক উপলক্ষে গরিব দুস্থ মানুষদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ। উক্ত অনুষ্ঠানে সৈয়দ আবু তালেবের সভাপতিত্বে ও সৈয়দ বয়ানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মাজার পরিচালনার সভাপতি ও আওলাদ সৈয়দ আলম, সাধারণ সম্পাদক ও আওলাদ সৈয়দ আহমদুল্লাহ, অর্থ সম্পাদক ও আওলাদ সৈয়দ হুসাইন, সদস্য ও আওলাদ সৈয়দ মবিন। আরও উপস্থিত ছিলেন বড়মীর পাড়া সমাজ কল্যাণ পরিষদের সভাপতি সৈয়দ হাসান মাসুদ ও বড়মীর পাড়ার সাধারণ সম্পাদক সৈয়দ ইকবাল, আওলাদ সৈয়দ হাফেজ মামুন ও সৈয়দ আলমগীর। ওরস মুবারক উপলক্ষে সকাল থেকে খতমে কোরআন, খতমে খাজেগান ও মাজারে পুষ্প অর্পণ। এতে উপস্থিত ছিলেন ফকিরতা জামে মসজিদের খতিব আলহাজ সালেহ আহমেদ আনসারি, হজরত আবুল কালাম শাহ মাজারের প্রধান শাহজাদা মাওলানা হাসান সাহেব, মাওলানা হোসেন, লালিয়ারহাট হুসাইনি আলিম মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মেখতার আহমেদ, মাওলানা নুরুল আমিন, লালিয়ারহাট কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম। আজ বাদের এশা থেকে হুজুরের জীবনে নিয়ে নুরানি মিলাদ মাহফিল ও সকালে সর্বস্ত জনগণের মাঝে তাবারক বিতরণ।